রমজান মাস পেলে তোমরা কি করবা? রোজা রাখবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যদি আমরা রমজান পেয়ে যাই, কি করতে বললেন আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের উপরে এবং তোমাদের পূর্বে যত জাতি গেছে সকলের উপরে রোজা ফরজ করা হয়েছে। এই রোজার মাধ্যম দিয়ে যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারি, আল্লাহর মহব্বত অর্জন করতে পারি। যখন এই পৃথিবীতে আল্লাহর কোনো চাকর থাকবে না, আল্লাহ বলছেন মানুষ তোমাকে আমি চাকর করে সৃষ্টি করেছি, কিন্তু মানুষ যখন বিদ্রোহী হয়ে যাবে এবং কুফরি করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এই পৃথিবীর দরকার নাই। এই পৃথিবী কি করবে? এই পৃথিবীতে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় পড়ে থাকবে। তারপর কি হবে? এই পর্বতগুলো ধূলিত পশমের ন্যায় হয়ে যাবে। তুলার উপরে বাড়ি মারলে যে ধুলা হয়, এইরকম ধুলা হয়ে যাবে এই পাথরের পর্বতগুলো। তারপরে কি হবে? সেদিন যার আমলের পাল্লা ভারী হবে সে সুখের স্থান অর্জন করবে, কিন্তু যার পাল্লা হালকা হবে সে তো মারাত্মক অবস্থানে চলে যাবে। অন্য সূরায় বলা হয়েছে, ইজা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আল্লাহ যেদিন রেগে যাবে, মানে এই পৃথিবীতে এই গোলামগুলো যেদিন গোলামি করবে না, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন রেগে গিয়ে কি করবেন? এই পৃথিবীকে ধ্বংস করে দিবেন। পৃথিবীর কি করবেন? আসমানকে দীর্ণ বিদীর্ণ করে দিবেন। তারপর কি করবেন? এই সমুদ্রে আল্লাহ রাব্বুল আলামিন তলদেশ ফাটিয়ে দিবে, কবরগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। অর্থাৎ পৃথিবীর শুরু থেকে যতগুলো মানুষ এই কবরে চলে গেছে সবগুলো মানুষকে বের করে আনা হবে। সেদিন পৃথিবীকে বলা হবে এমন করছো কেন? পৃথিবী বলে দিবে বিআন্না রাব্বাকা আওহা লাহা, তোমার রব আমাকে কাজ করতে বলেছে তাই করছি। আল্লাহ রাব্বুল আলামিন রেগে গেলে এরকম হবে। পৃথিবীর যত পানি রাশি আছে, সমুদ্র আছে, সবগুলোতে দাও দাও করে সেদিন আগুন জ্বলতে থাকবে। এই হবে পরিস্থিতি। সুপ্রিয় উপস্থিতি, তারপর কালামে পাকে বলা হয়েছে যাকাতের কথা। কিসের কথা বলা হয়েছে? যাকাতের কথা বলা হয়েছে। এই যাকাতের কথাটাও কোরআনুল কারীমে 60 বারেরও বেশি বার বলা হয়েছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলল তুমি আমার গোলাম, এবং যেহেতু তুমি গোলাম আর আমরাও বলে দিলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হ্যাঁ আল্লাহ আমরা সত্যি সত্যি তোমার গোলাম। আল্লাহ বললেন যেহেতু তুমিও বলছো আমার গোলাম আর আমি তোমাকে গোলাম করে সৃষ্টি করেছি, কাজে তোমার উপর এখন দায়িত্ব, তোমাকে আমি 80 বার 82 বার বললাম নামাজ পড়ার কথা, 60 বার বললাম যাকাত উসুলের কথা। এখন যদি কেউ নামাজও না পড়ে যাকাতও না দেয়, তাহলে কি সে গোলাম থাকলো? থাকলো নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, যারা নামাজ পড়ে না, নামাজের ধার ধারে না, তারা আসলে মুসলমানিত্ব থেকেই খারিজ হয়ে যায়। ঠিক কিনা বলেন?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রমজান মাস পেলে তোমরা কি করবা? রোজা রাখবা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
যদি আমরা রমজান পেয়ে যাই, কি করতে বললেন আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের উপরে এবং তোমাদের পূর্বে যত জাতি গেছে সকলের উপরে রোজা ফরজ করা হয়েছে। এই রোজার মাধ্যম দিয়ে যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারি, আল্লাহর মহব্বত অর্জন করতে পারি। এটি কিন্তু এই আমলটিও আমরা রমজান মাসেও মানি না। যদি আমাদের আশি আম পেকে যায়, তাহলে আম কি ভাঙা হয়, সামনে বছর রোজা করবো বলেন না? আমের ব্যবসা আছে আমাদের দিকে? আমের ব্যবসা আছে? এই আম কে দিয়েছে? আল্লাহ না? আল্লাহ না দিলে পারবেন? অথচ এই আমের অজুহাতে গত 4-5 বছর রমজান মাসের সাথে আমরা যে কত খারাপ আচরণ করেছি, এই আম পেকে যাওয়ার অজুহাতে আমরা কেউ রোজার ধার ধারিনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রাগান্বিত হয়ে আমাদের অত্র অঞ্চলের ব্যবসাটাকে নগাতে নিয়ে চলে গেছে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ যেটা দিচ্ছে, যদি আপনি গোলাম হন তাহলে বাকি দুনিয়ার সমস্ত সৃষ্টি আমার আপনার গোলাম হয়ে যাবে। পক্ষান্তরে যদি আমরা আল্লাহর বিদ্রোহী হয়ে যাই, সমস্ত কিছু আমাদের প্রভু হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কিভাবে? মনে করবো যে অমুক নেতার পিছনে গেলেই বুঝি আমার ছেলেটা চাকরি হবে, অমুকের পিছনে গেলেই বুঝি বোর্ডের একটা কার্ড পাবো, অমুকের পিছনে গেলেই বুঝি 10 কেজি সার পাবো। এভাবে নানা রকম ভাবে আমাদের কি মানসিক ভাবে অনেকগুলো আমরা রব সৃষ্টি করে নেব। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহরই প্রকৃত কি হতে হবে, আমাদেরকে গোলাম হতে হবে।